হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা এক জায়গায় যাচ্ছি, তোমরা দেখো কোথায় যাচ্ছি আর কি কি করব, কি মজা মজা করলাম। দেখো, ট্রেনের মধ্যে উঠে গেলাম, ট্রেনে করে যাচ্ছি। আমার বাবু তো খুব আনন্দ পাচ্ছে, দেখো আবার চশমা পরেছে, চশমা দিয়ে আবার আমাকে দেখছে। মাঝে মধ্যে কি বলতো বন্ধুরা, মনটা ভালো লাগে না যখন, তখন একবার করে আমার মনে হয় যে একবার কোথাও বাইরে গিয়ে ঘোরা দরকার। বাইরে মানে শুধু যে কি পয়সা থাকলেই হয় না, একটু বাইরে এমনি এমনিও ঘুরে আসতে হয় মনটাকে ফ্রি করার জন্য, ঠিক আছে? বাইরের দৃশ্য সবসময় তো ঘরের মধ্যে থাকা, ওরা বাইরে একটু গিয়ে ঘোরা বেড়ানো, মানুষ, হ্যাঁ, দৃশ্যগুলো দেখা, চারপাশে সব কিছু সিন সিনারিগুলো দেখা ভালো লাগে। আমার বাইরে ঘুরতে খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, এটা কোথায় বলো তো? দেখলেই তো না কোথা। আজকে হঠাৎই বললো তোমার দাদাভাই যে চলো ঘুরতে যাই। এমনি ঘুরতে মানে কি বলতো, একটু শিয়ালদায় এসেছি একটু কেনাকাটা করার জন্য। তো বলো মেয়েকে নিয়ে আসছিল শুধু যে বাবুকে নিয়ে যাই এমনি ঘুরিয়ে আনবো। তা আবার বললো তুমিও চলো। আমি তো আমার তো খুব ভালো লাগে ঘুরতে, চলে আসলাম। এগুলো লাইট, অনেক কিছু এখানে সব বিক্রি হচ্ছে। বাজার, এটা শিয়ালদা বাজার আছে।
তোমার দাদা ভাই বাবুকে নিয়ে একটু আগে আগে যাচ্ছে, আমি মেয়ের হাত ধরে আছি। তাই বাবুকে নিয়ে নিলাম, অনেকক্ষণ কোলে নিয়েছে তো আর পারছে না, তা আমি নিয়ে নিলাম আর মেয়েকে হাত ধরেছে। এই যে সানা। তোমার দাদা ভাই এখন আম দেখছে, আম আম কেমন দাম দেখছে তাই। এই যে টানা রিক্সা এখানে এখনো আছে, তো আমার এটা খুব ভালো লাগে। কিন্তু মনে হয় যেন উঠে মনে হয় আমি চড়েছি। আমার একটা পাশের কাক পাড়ার কাকিমা ছিল, তার বাপের বাড়ি এখানে, মানে মমিনপুরের সাইডে। তো ওনার বাপের বাড়ি যেতে গেলে টানা রিক্সা করে যেতে হয়, হ্যাঁ, আর না হলে হেঁটে। তো টানা রিক্সা করে উঠেছিলাম, যেন মনে হয় এবারে আমায় ফেলে দেবে। আর উনি একটু মানে আমি রোগা পাতলা, আর যে কাকিমাটা ছিল একদম মোটা সোটা মতো, তা আমার মনে হয় যেন পড়ে যেতাম, খালি ভাবতো ভয় লাগতো যে এই পড়ে যাব এই পড়ে যাব, কিন্তু না, ঠিকই নিয়ে যায়, কিন্তু খুব ভয় লাগে। আমাদের এখানে রিক্সার মতো না, একদমই না। তো তোমার দাদা ভাই আবার আম কিনছে, দেখো শুয়ে শুয়ে আম আম কিনছে, কি জানি কি বোঝে। মানে গন্ধ নাকি ভালো থাকলে আম মিষ্টি হয়। তো ওখান থেকে আম কিনলো। তারপর দেখো একটু পেঁয়াজও সস্তায় পেয়েছে, একটু কিনে নিচ্ছে। আমাদের এখানে তিরিশ পঁয়ত্রিশ টাকা কিলো এখানে, তো ওখানে বলছে যে আঠেরো টাকা কিলো। তাই জন্য তোমার দাদা ভাই একটু ছো মানে খুব বেশি ছোট না, যে একদম ছোট ছোট না, মোটামুটি ঠিক আছে। তোমার আমি এক কেজি কিনে নিই তাহলে। তাই বললাম হ্যাঁ কিনে নাও। এবারে তো বলার জন্য আর কিছু নেই। এবার কি হবে যে আম কিনেছে এ কিনেছে, আমি তো মোটামুটি এইসব কিনে আস কিনতে আসার জন্য তো আসিনি, তো তাই জন্য আবার কি করেছে ব্যাগ, একটা ব্যাগ কিনতে হয়েছে। তো তোমার দাদা ভাই একটা ব্যাগ কিনে নিচ্ছে, নেবে, এই যে একটা ব্যাগ কিনে নিচ্ছে। কারণ যে জিনিসপত্র আম কেনা হয়েছে, পেঁয়াজ কেনা হয়েছে, ওইগুলো কি করে নেব? আর আমার শুধু একটা পাশের ব্যাগ আছে, ওটাতে হয় অত আম, অনেক কিছু, অনেকটাই আম কিনেছে। আম কেনা হয়েছে মোটামুটি ছ কেজি মতো। আর এই যে এটা দেখো কি কি ফল বলো তো বন্ধুরা, এটা কি ফল বলো তো? এইটা হচ্ছে অ্যাভাকাডো ফল, অ্যাভাকাডো ফল।
অ্যাভাকাডো ফল। এটা কি পিস হিসাবে বিক্রি হচ্ছে নাকি? কত করে?
এইটা হচ্ছে জোড়া একশো টাকা।
খেতে কে মিষ্টি?
তো আমি এক পিস কিনেছি।
অ্যাভাকাডো দশ রুপয়ে দে না।
হুম, তারপরে আমি মেয়ে বললো ফুচকা খাবো মা, আমারও ফুচকা খাওয়ার শখ হয়েছিল, তো ফুচকা খেয়ে নিলাম দুজনে।
একে শুধু টক জল দিয়ে দেবে না, আলু না।
আমার মেয়ে তো ফুচকা খাবার একদম পটু, আমিও খেয়ে নিচ্ছি। ফুচকাটা একদম টেস্টি টেস্টি ছিল, খুব মজা, আমিও খেয়ে নিচ্ছি।
আমাদের ধরেছি রে, আর ওইরকম ভাবে ধরেছো, ওইরকম ভাবে ভিডিও হয় না তো। কি মজা কিন্তু ফুচকাটা, চল্লিশ টাকা খেয়ে নিচ্ছি সালা দুজনে মিলে। কুড়ি কুড়ি।
তারপরে এই যে ব্যাগের মধ্যে সব আম, পেঁয়াজ সব কিছু নিয়ে তোমার দাদা নিয়ে যাচ্ছে।
পাঁচটা পঞ্চান্ন
আমি বাবুকে নিয়ে আছি কোলে, মেয়ে হাত ধরে আছে। এটা প্রচণ্ড গাড়ি।
পাবো না,
হুম,
ছটা পঁচিশ বললে তো কি বলে।
এই যে দেখো কত সুন্দর ফোয়ারা, জায়গাটা খুব সুন্দর লাগছিল।
বাবু ব্যাগ নিবি।
তোমার দাদাকে বলি যাই হোক আমি ওখানটায় যাবো, তো ওইখানটায় আসলাম, খুব সুন্দর লাগছিল। এত হাওয়া চলছিল, প্রচণ্ড হাওয়া চলছিল, ভালো লাগছিল।
চল।
কত সুন্দর জায়গাটা দেখো, ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে, কত লোকজন, কত জনা, এগুলো হচ্ছে কুলি, সব শুয়ে আছে নিজের জায়গা নিজে। আমরা চলে আসছি, আবার ট্রেন ধরবো, ট্রেনে উঠবো। অতটা হেঁটে নিয়ে এই ট্রেনে, বা ট্রেন তখন ফাঁকা, একদম ট্রেন ফাঁকা, বাবু বসে আছে।